হ্যালো ফ্রেন্ডস, আমি আলোচনা করব উপপাদ্য, যেটি হচ্ছে ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য। সেই ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্যটি হলো যে যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। অর্থাৎ সমান্তরাল যুগল মানে কি, যে দুটো সমান্তরাল সরলরেখার মধ্যে অবস্থিত হবে যে সকল সামান্তরিক, এবং যাদের ভূমিটা হবে কি একই, মানে যতগুলোই সামান্তরিক এখানে আমরা আঁকি না কেন তাদের ভূমি যেন ওই একই সরল, এই একই সরল, আমরা এইভাবে হ্যাঁ, ভূমিটা একই মানে এইরকম রেখে এরকম করতে পারি, আবার এই ভূমিটাকে ঠিক রেখে এর সঙ্গে এই সরলরেখার সঙ্গে এটা সমান্তরাল করে দিতে পারি। আমরা জানি সামান্তরিক হচ্ছে যে চতুর্ভুজের এই বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, মানে এর সাথে একটা যদি সামান্তরিক হয়, ধরো এ বি সি ডি, এই বাহুর সাথে এই বাহু বিপরীত বাহু সমান্তরাল, আবার এই এ বির সাথে সি ডি সমান্তরাল। তার মানে কি, এটা ভূমিটা যদি একই থাকে তাহলে তার বিপরীত পাশে যে বাহু তার সাথে সেই একই সরলরেখা অবস্থিত যদি হয় তাহলে কি হবে, তারা একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হয়ে গেল, তাদের ক্ষেত্রফল সমান। আবার ক্ষেত্রফলটা কি না, আমরা যদি কোনো ধরো দুটো ত্রিভুজ এখানে ধরলাম বা দুটো চিত্র, যাদের যদি তারা পরস্পর সর্বসম হয় দুটো ত্রিভুজ, তাহলে তাদের ক্ষেত্রফল পরস্পর সমান হয়ে যায়। মানে এই চিত্রটাকে যদি এর উপরে চাপিয়ে বসিয়ে দিই, এখানে ধরো এ বি সি আছে, এটা ধরো পি কিউ আর আরেকটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটাকে সরিয়ে বা ঘুরিয়ে আমরা সর্বসম জানি, মানে এর উপর ফেলে দিলে যদি এই এ বিন্দুটা পির সঙ্গে মিশে যায়, বি বিন্দুটা কিউর সাথে মিশে যায়, আর সি বিন্দুটা আর এর সাথে মিশে যায়, তাহলে দুটো ত্রিভুজ পরস্পর সর্বসম হয়ে যায়। তাহলে সর্বসম ত্রিভুজের কী হবে, তাহলে দুজনের ক্ষেত্রফল সমান। তার মানে আমরা দুটো সর্বসম ত্রিভুজ যদি দেখাতে পারি তাহলে হয়ে যাবে। তাহলে আমরা প্রদত্তে কি লিখব, যে দুটো, এখানে দুটো আমরা সমান্তরিক নিলাম, একটা এ বি সি ডি, এটা একটা সামান্তরিক, আর এই বাহুর সঙ্গে এই বাহু সমান্তরাল, আর এই বাহু এই বাহু সমান্তরাল। আবার আরেকটা নিলাম, যাতে ভূমি একই, তার মানে বিসি নিলাম, নিয়ে আরেকটা হবে এখানে দিলাম বিসি, এখানে ধরে নিলাম ধরো P B C Q, P B C Q, এরও এই বাহুর সাথে বাহু একই সমান্তরাল, আর এইটা এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল, এটা সমান্তরাল। তাহলে দুজনেরই ভূমি কি একই বিসি। তাহলে আমরা লিখব ধরিলাম এ বি সি ডি ও পি বি সি কিউ PBCQ সামান্তরিক দুটি একই ভূমি, দেখো দুজনের ভূমি কি, দুটোরই ত্রিভুজ, দুটো সামান্তরিকের ভূমি হচ্ছে বিসি, একই ভূমি বিসি এই সরলরেখা, এবং বিসির সঙ্গে ও এর বিপরীত বাহু কি হয়, সমান্তরাল বিপরীত বাহু, এখানে যে বিসির সমান্তরালের এই যে এডি আর ওটা একই তো সরলরেখা পি কিউ, এই যে এ কিউ, বিসি আর এ কিউ এই দুটো সরল সমান্তরাল সরলরেখার মধ্যে অবস্থিত। P A P sorry A Q সমান্তরাল যুগল মানে দুটোর মধ্যে আর কি, যুগল মানে সমান্তরাল সরলরেখার সমান্তরাল যুগলে লিখে দিলে হবে, যুগলের মধ্যে অবস্থিত। এবারে লিখবো আমরা প্রামাণ্য। প্রামাণ্য মানে প্রমাণ করতে হবে কি সেটা লিখবো। প্রমাণ করতে হবে যে এই যে দুটো সামান্তরিক আমরা এই যে লিখেছি এখানে ABCD আর PBCQ, মানে এই দুটো সামান্তরিকের ক্ষেত্রফল সমান। তাহলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করিতে হইবে যে ক্ষেত্রফল ABCD সামান্তরিকের একটা সিম্বল দিয়ে দিলেই হবে, ABCD সামান্তরিক ক্ষেত্রফল সমান আবার ক্ষেত্রফল হচ্ছে PBCQ সামান্তরিক PBCQ, PBCQ এই দুটো ক্ষেত্রফল সমান। এটা হলো প্রামাণ্য। এখানে আমাদের কোনো অঙ্কনের প্রয়োজনীয়তা নেই, তাহলে আমরা কি করব, অঙ্কন করব না, আমরা যাব প্রমাণে। প্রমাণটা কীভাবে করব, এখানে এই যে দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ একটা ABP ত্রিভুজ আর একটা DCQ, এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম দেব। ত্রিভুজ ABP ও এ ABP ও ত্রিভুজ DCQ, DCQ এই দুটো ত্রিভুজের এখানে দেখো এই বাহুর সাথে এই বাহু কি সমান্তরাল, লিখতে পারি এ বি, হ্যাঁ সমান্তরাল নয় শুধু সমান হয়ে যাবে। আমরা জানি সমান্তরালের বিপরীত বাহু সমান, সমান্তরাল হয় সমান হয়, তাহলে এ বি সমান সিডি বা ডিসি। এবারে কি দেখাতে হবে আমাদের, একটা বাহু দেখালাম, এবার এই কোণের সাথে এই ত্রিভুজের এই কোণ দেখাবো। এটা কি করে সম্ভব হবে না, এটা হচ্ছে কি সামান্তরিক ABCD একটা সামান্তরিক, তাহলে সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি পরস্পর সমান্তরাল, এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল, তাহলে সমান্তরাল হলে এবার এই সরলরেখাটা বর্ধিত আছে, তাহলে এই যে এই কোণ দুটো কি হবে, অনুরূপ কোণ সমান হয়, দুটো সরলরেখা সমান্তরাল হলে তাদের অনুরূপ কোণ সমান হয়। তাহলে এখানে এটা লিখে দিতে হবে যে এই কোণের সাথে এই কোণটা অনুরূপ কোণ, তাহলে BAD, এখানে ত্রিভুজ আছে BAP, BAP এই কোণটা সমান অনুরূপ কোণ কি হবে CDQ, লিখতে পারবো CDQ কোণ। কারণটা কি, এখানে কারণটা উল্লেখ করে দেবো যে এই দুটো বাহু, এই দুটো কি পরস্পর সমান, এই দুটো সমান্তরাল, এই দুটো কি হচ্ছে, হ্যাঁ সরি, এই দুটো হচ্ছে সমান্তরাল সরলরেখা, এটা হচ্ছে ভেদক, যেখানে হচ্ছে এটা সমান্তরাল AB সমান্তরাল, এটা সমান্তরাল বিপরীত বাহু CD, আর ভেদক হচ্ছে ভেদক AQ, AQ ভেদক। আবার তুমি দেখো এই কোণটার সাথে এই কোণটা, এই দুটো অনুরূপ কোণ, মানে এই দুটো কি হচ্ছে, এই যে PBCQ সামান্তরিক, এই সামান্তরিকের এই দুটো কি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, এই দুটো বাহু সমান্তরাল, আর এইটা হচ্ছে কি ভেদক, তাহলে ভেদকের এটা এই কোণটার সাথে এই কোণটা কি হয় অনুরূপ কোণ, এই অনুরূপ কোণ দুটো পরস্পর সমান হয়। তাহলে আমরা লিখব কি লিখব, এটা APB কোণ APB কোণ সমান অনুরূপ লিখব CD, sorry C, এটা হচ্ছে CQD কোণ, CQD কোণ বা ডি QC কোণ, যেটা লিখতে পারি আমরা, লিখতে পারি CQD কোণ। এখানে কারণটা কি হবে? তাহলে এই দুটো সরলরেখা সমান্তরাল, এই সামান্তরিকের এটা হচ্ছে P BP আর CQ, BP সমান্তরাল CQ, আর এখানে ভেদক হচ্ছে, ভেদক ওই একই সরলরেখা হচ্ছে AQ, AQ হচ্ছে ভেদক। এই কারণে এটা অনুরূপ কোণ হয়ে যাচ্ছে। তাহলে ত্রিভুজ দুটো কি হয়ে গেল? এই যে ত্রিভুজ দুটো ধরলাম, তাহলে তাদের একটা বাহু দেখালাম, দুটো বাহু সমান আর সরি, একটা বাহু সমান আর দুটো কোণ পরস্পর সমান, তাহলে ত্রিভুজদ্বয় কি হবে? সর্বসম। তাহলে কি লিখব? ত্রিভুজ ABP ত্রিভুজ সর্বসম, তারপর হবে সি, এখানে যেটা লিখি সেটা লিখবো আমরা, হয়েছিল DCQ, DCQ, এই দুটো ত্রিভুজ সর্বসম কি অনুসারে? দুটো কোণ আর একটা বাহু SAA শর্তানুসারে এটা হলো সর্বসম। এই সর্বসম হয়ে গেল, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম হলে তাদের ক্ষেত্রফলও কী হবে? সমান হয়ে যাবে। আমরা লিখতে পারি এটা ক্ষেত্রফল, আমরা লিখব ক্ষেত্রফল ত্রিভুজ ABP, ABP সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফল লিখব ত্রিভুজ DCQ, DCQ। এবার আমরা কি করব? এই যে ত্রিভুজ দুটো পরস্পর ক্ষেত্রফল সমান হয়ে সর্বসম হওয়ার জন্য ওইটার সাথে এই চতুর্ভুজটা উভয় ক্ষেত্রে যোগ করে দিলে আমরা দুটো সামান্তরিক পেয়ে যাব। তাহলে এটার এই যে দুটো লিখেছি এটার সাথে কি করব? ত্রিভুজ ABP যুক্ত চতুর্ভুজ আমরা লিখব PBCD, PBCD যোগ করে দিলাম সমান ওপাশে যে ত্রিভুজটা সর্বসম হয়েছিল DCQ, DCQ ওর সাথে যোগ করব চতুর্ভুজ একই চতুর্ভুজ, এখানে লিখেছি P B C C D, P B C D, দুটো চতুর্ভুজ যোগ করে দিলাম। তাহলে যোগ করে দেওয়ার জন্য কি হয়েছে, এটার সাথে এই অংশটা যোগ করে দিয়েছি, তাহলে এটা হয়ে যাবে কি এ বি সি ডি সামান্তরিক। আবার এই ত্রিভুজটার সাথে যোগ করে দিচ্ছি পি বি সি ডি, তাহলে যোগ করে দেওয়ার ফলে কি হয়েছে পি বি সি কিউ, এটা হয়ে যাবে সামান্তরিক। তা দুটো ক্ষেত্রফল সমান, অতএব ক্ষেত্রফল A B C D C D A B C D সমান ক্ষেত্রফল সামান্তরিক এটা হবে P B C Q, P B C Q, এটা প্রমাণিত। তোমাদের ভালো লাগলে এই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখো। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।